আপনার সম্পদ হোক অল্প, যোগ্যতা হোক সামান্য, বা যোগ্যতা নাই থাকুক আপনার, কিন্তু আপনার একটা জিনিস অবশ্যই থাকতে হবে, সেটা হলো আপনার মানসিক আচরণ, কথাবার্তা, চালচলন, এগুলা আপনার মানসিক ভারসাম্য, এগুলা থাকতে হবে সুন্দর। কারণ মানব জীবনের সবচেয়ে এই মানসিক ভারসাম্য, আচার ব্যবহার, সুন্দর আচরণ, এগুলা মানুষের সবচেয়ে একটা শ্রেষ্ঠ সম্পদ। আর মানসিক ভারসাম্য, আচার আচরণ এগুলো যদি আপনার সুন্দর হয়, তাহলে আপনি কোনো না কোনো একটা জায়গায় যেয়ে পাবেন সম্মান। আর মানব জীবনের সর্বশ্রেষ্ঠতম সম্পদ হলো তাদের পাওয়া অর্জিত সম্মান। আর এই সম্মানটাই হলো আপনার জীবনের শ্রেষ্ঠতম একটা উপহার। এই উপহার নিয়ে বাঁচতে হলে আপনার সম্পদ না থাক, যোগ্যতা না থাক, আচরণটা আপনার ঠিকই থাকতে হবে।